আসসালামু আলাইকুম, আফরুজা কুকিংয়ের নতুন আরেকটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আজকের রেসিপি ফিরনি। অনেকে অনেকভাবেই এই ফিরনিটা করে থাকেন, আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেই রেসিপি। এখানে আমি হাফ কাপের মতো নিয়েছি চিনি গুঁড়া, পোলাও চাল। চালটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি, তারপরে মিক্সচারে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি দুই লিটারের মতো নিয়েছি ফুল ক্রিম লিকুইড দুধ। দুই লিটার দুধের জন্য হাফ কাপ চাল একদম পারফেক্ট হয়। দুধ যখন একটা বলক উঠে যাবে তখনই চালটা দিয়ে দেব। চালটা দেওয়ার সাথে সাথেই কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো দলা পেকে যেতে পারে। এখন এখানে দিয়ে দেব দুইটা এলাচ। এলাচটা দিচ্ছি ফ্লেভারের জন্য। এইভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ পর্যন্ত চালটা সিদ্ধ না হয়। বেশ কিছুক্ষণ রান্না করার পরে এই যে চালটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন অন্যান্য উপকরণগুলো দিয়ে দেব। এখানে আমি হাফ কাপ গুঁড়ো দুধ নিয়েছি আর নিয়েছি হাফ কাপ লিকুইড দুধ। এখন দুধটাকে ভালোভাবে মিশিয়ে নেব। গুঁড়া দুধটা যদি সরাসরি ফিরনিতে দেওয়া হয় তাহলে গুঁড়ো দুধটা একদম দলা পেকে যেতে পারে। এইভাবে যদি আপনারা দেন তাহলে খুব সহজেই ফিরনির সাথে মিশে যাবে। এই যে এইদিকে দুধটা রেডি হয়ে গেছে। এখন আমি ফিরনির সাথে এই লিকুইড দুধটা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। মিষ্টি জিনিসে লবণ দিলে স্বাদের ব্যালেন্সটা একদম ঠিক থাকে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করা গুঁড়ো দুধ। দুধটা দিয়ে ফিরনিটা আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে ফিরনিটা অনেকটাই ঘন হয়ে যাবে। এখন মিষ্টির জন্য এখানে আমি কনডেন্স মিল্ক ব্যবহার করছি। আপনারা চাইলে সমপরিমাণ চিনিটাও ব্যবহার করতে পারেন, তবে মিষ্টিটা কম বেশি দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এখানে আমি পৌনে এক কাপের মতো দিয়েছি কনডেন্স মিল্ক। আমার কাছে মনে হয় ফিরনির মধ্যে কনডেন্স মিল্ক দিলে টেস্টটা ভালো আসে। এখন ফিরনিটা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে কনডেন্স মিল্কটা ফিরনির সাথে ভালোভাবে মিশে যায়। এই পর্যায়ে এসে আরো পাঁচ মিনিটের মতো ফিরনিটা রান্না করব। এখন এলাচগুলো তুলে নেব।
এই যে ফিরনিটা অনেকটাই ঘন হয়ে গেছে, ঠান্ডা হলে আর একটু ঘন হবে। এখন চুলা থেকে নেমে পরিবেশন করে নেব। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন।
পরিবেশনটা আপনারা আপনাদের মতো করে নিতে পারেন। আমি উপর থেকে কিছু স্যাফরন আর কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়েছি।
রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ দেয়। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।